পয়গম্বরী সুন্নত বলে, অনেকে পীর সুন্নত বলে, অনেকে বলে খোদাই সুন্নত বলে। এটা পুরাটাই একটা ভুল ধারণা। এটা জন্মগত লিঙ্গের একটা সমস্যা এবং বড় ধরনের একটা, যত জন্মগত সমস্যা হয় তার মধ্যে একটা বড় ধরনের সমস্যা। আমরা জানি যে আমাদের যে পেশাবের রাস্তার যে বাইরের ছিদ্রটা, সেটা হলো লিঙ্গের একেবারে আগায় থাকে। আমরা বলি at the tip of the glans, মানে পেনিসের আগায় আগা যেটা, সেটাকে আমরা গ্লান্স পেনিস বলি, ওটার একেবারে আগায় থাকবে ছিদ্রটা। এবং ওখান থেকে একটা ছেলে বাচ্চা যখন পেশাব করবে তখন এটা একটা প্যারাবোলা ফর্ম করে অনেক দূরে চলে যাবে। এটা হলো নর্মাল তার ইউরিনের ফ্লো। কিন্তু এই অসুখ যাদের থাকে তাদের সাধারণত ছিদ্রটা নিচে হয়, নিচে যে কোনো জায়গায় হইতে পারে, একবারে এইখানে গ্লান্সের জাস্ট নিচে হতে পারে, আর একটু উপরে হইতে পারে, একেবারে এই যে পেনিসের গোড়ায় হতে পারে। এইভাবে সিভিয়ারিটি অনুযায়ী অনেক দূরে পর্যন্ত যেতে পারে। তো এখন এই অসুখকে আমরা বলি হাইপোস্পেডিয়াস, এবং এটা খুবই কমনলি অকার্ড একটা ডিজিজ। আমরা খুবই এটা বেশি পাই, এটার ফ্রিকোয়েন্সি অনেক বেশি। যেহেতু এটা হয়, এই অসুখটা হলেই তখন সবাই তো খুশি হয়ে যায় আরও, যে আমার বাচ্চা তো মুসলমানই হয়ে গেছে। পয়গম্বরী সুন্নত বলে, অনেকে পীর সুন্নত বলে, অনেকে বলে খোদাই সুন্নত বলে। এটা পুরাটাই একটা ভুল ধারণা, কারণ আসলে সুন্নত কখনো জন্মগতভাবে হয়ে আসে না। তা এখন এই অসুখ যখন হবে তখন এই বাচ্চাগুলো যদি আমাদের কাছে আসে, শিশু সার্জনদের কাছে, তাহলে আমরা বাচ্চাটা দেখি আরও কোনো এটার সাথে আরও সমস্যা থাকে অনেক সময়, সেগুলো আমরা অ্যাসেস করি, করে তাদেরকে সময় দেই। এগুলো আমাদের দেশে আমরা একটু দেরি করেই করি, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এগুলো অনেক আগেই ওনারা করে। আমরা সাধারণত 2 বছরের আগে করতে চাই না, কিন্তু তারও আগে করা যায়। তো 2 বছর পর্যন্ত যদি আমি সময় দিই, তারপরে বাচ্চা আমার কাছে আসলো, আসলে আমরা সব পরীক্ষা নিরীক্ষা করলাম, করে তাদেরকে আমরা অপারেশনে দেই। এবং এই অপারেশন যদি বেশি দূরে থাকে তাহলে একবারে করা যায় না, 2বার মিনিমাম লাগে। আর যদি কাছাকাছি থাকে সেক্ষেত্রে আমরা একবারে করতে পারি। এবং এই অপারেশনের জন্য সাধারণ কোনো ডাক্তার করতে পারে না, এবং এইভাবে দক্ষ সার্জনের হাতে করলে, ভালো পরিবেশে করলে এটা রেজাল্ট ভালো হয়। না হলে অদক্ষ জায়গায় যদি করা হয়, যাতাভাবে করা হয়, যে কেউ যদি এটা করতে চায় তাহলে এটার খুবই খারাপ রেজাল্ট হয়। এবং এমনও ঘটনা আছে এই অপারেশন 8-10 বার করছে। এই জন্য ভালো সার্জন দিয়ে করতে হবে এবং এটাকে গুরুত্ব দিতে হবে। এটা পয়গম্বরী সুন্নত না।